ফরিদপুরে কর্মসূচি সফল করার জন্য আওয়ামী লীগ নেতাকে টাকা দিয়েছেন নিক্সন, দাবি পুলিশের। ড ইউনূসের প্রশাসন থেকেই দোসরদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, বললেন রুহুল কবির রিজভী। বরিশাল তিন, সেলিমা নাকি জয়নুল আবেদিন, কে পাচ্ছেন ধানের শীষ? ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সামনে ককটেল বিস্ফোরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মজিবুর রহমান ওরফে নিক্সন চৌধুরী আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি সফল করার জন্য জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হোসেনকে পাঁচ লাখ টাকা দিয়েছেন, এমন দাবি করেছেন জেলা পুলিশ সুপার এসপি আব্দুল জলিল। গত মঙ্গলবার বেলা এগারোটার দিকে পুলিশ সুপারের কার্যালয় সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হোসেনকে গ্রেফতারের বিষয় জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে পুলিশ। পুলিশ সুপার বলেন, দুই হাজার একুশ সাল থেকে ফারুক হোসেন জেলা আওয়ামী লীগের সহভাবী হিসেবে দায়িত্ব পালন করছেন। চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হকের অনুপস্থিতিতে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তিনি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছেন। পুলিশ সুপার বলেন, সাবেক সাংসদ সদস্য নিক্সন চৌধুরী ঢাকা লকডাউন কর্মসূচি সফল করার জন্য ফারুককে পাঁচ লাখ টাকা দেন। এর মধ্যে চার লাখ টাকা তিনি ইতিমধ্যে একজন ব্যক্তিকে দিয়েছেন। এছাড়া তিনি বিভিন্ন সময়ে দলীয় কর্মসূচির জন্য বিকাশে দলের নেতাকর্মীদের অর্থ পাঠিয়েছেন। ফারুক যে ব্যক্তিকে চার লাখ টাকা দিয়েছেন তাদের নাম পুলিশ জেনেছে, তবে তদন্তের স্বার্থে ওই ব্যক্তির নাম প্রকাশ করা হচ্ছে না। লিখিত বক্তব্যে বলা হয়, আগামী তেরো নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি সফল করা এবং সারা দেশে অচলাবস্থা তৈরির উদ্দেশ্যে নয় নভেম্বর সকাল সাড়ে ছটার দিকে ফরিদপুর শহরের ব্রহ্ম সমাজ সড়কে আওয়ামী যুব মহিলা লীগ ও আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের কর্মীরা একত্র হন। তারা সরকারের বিরুদ্ধে উস্কানোমূলক স্লোগান, অরাজকতা, অগ্নিসংযোগ, ভাঙচুর ও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের চেষ্টা করেন। এ ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী ও অর্থের যোগানদাতা হলেন ফারুক হোসেন। এ ঘটনার পর সোমবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে কোতোয়ালি থানা পুলিশ শহরের ঝিলটুলি মহল্লার নূরজাহান টাওয়ারের দশতলায় অভিযান চালিয়ে জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি এবং যুবলীগের সাবেক প্রেসিডিয়াম মণ্ডলীর সদস্য ফারুক হোসেন ও জেলা যুব মহিলা লীগের আহ্বায়ক কমিটির সদস্য নাসরিন আক্তারকে গ্রেফতার করে।
পুলিশ সুপার বলেন, ফারুক হোসেনের মোবাইল ফোন পর্যালোচনা করে দেখা গেছে, তিনি ঢাকা লকডাউন কর্মসূচি সফল করতে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীর সঙ্গে তথ্য আদান-প্রদান করেছেন। তার বিরুদ্ধে এর আগেও ছয়টি মামলা রয়েছে। এর মধ্যে চারটি ফরিদপুর কোতোয়ালি থানায় এবং দুটি ঢাকায়। গ্রেফতারের বিষয়ে কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আবদুল্লাহ বিশ্বাস বলেন, উপপরিদর্শক আতিকুর রহমান বাদী হয়ে ফারুক হোসেন ও নাসরিন আক্তারকে আসামি করে সন্ত্রাসবিরোধী আইনে একটি মামলা করেছেন। আজ দুপুরে তাদের আদালতে সোপর্দ করা হয় এবং দশ দিনের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। ড ইউনূসের প্রশাসন থেকেই দোসরদের প্রশ্রয় দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি দাবি করেন, শেখ হাসিনা ভারত থেকে অডিও রেকর্ড পাঠাচ্ছেন আর দেশে চলছে নাশকতার প্রস্তুতি। গত মঙ্গলবার এগারো নভেম্বর বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আয়োজিত জাতীয় সংহতি দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব মন্তব্য করেন। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, শেখ হাসিনা গণতন্ত্রকে আঞ্চলের নিচে লুকিয়ে রেখেছিলেন। বেগম খালেদা জিয়াকে ভালো চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। এখন আবার শোনা যাচ্ছে তেরো তারিখে তারা কিছু করবে। এই সাহস তারা কিভাবে পায়? সরকারকে দোসরদের বিষয়ে কঠোর হতে হবে। বাংলাদেশ ব্যাংকের টাকা, পদ্মা সেতুর টাকা, ফ্লাইওভারের টাকা, সবকিছুর টাকা আছে আওয়ামী লীগের কাছে, যা দিয়ে নাশকতা তৈরি করে একটা চোরা রাস্তা তৈরি করছে আওয়ামী লীগ। তা দিয়ে নাশকতা তৈরিতে ভারত থেকে অডিও বার্তা দিচ্ছে শেখ হাসিনা। তিনি বলেন, সাত জুলাই সনদ বাস্তবায়ন না হলে কেউ কেউ বলছে দু হাজার উনত্রিশ সালে নির্বাচন হবে। এ তো ফ্যাসিবাদী কণ্ঠস্বর। রুহুল কবির রিজভী বলেন, সাতই নভেম্বর আমরা সত্যিকারের স্বাধীনতা পেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই সময় সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। শেখ মুজিবুর রহমান আত্মপরিচয়ের সংকটে ভুগেছিলেন আর জিয়াউর রহমান আমাদের সেই সংকট থেকে মুক্তি দিয়েছেন। ছাত্রদলের রাজনীতি নিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের বিষাক্ত। বরিশাল বিভাগের পাঁচটি আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। ধারণা করা হচ্ছে, এসব আসন জোট বা সমমনা দলগুলোর জন্য ছেড়ে দিতে পারে দলটি। তবে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলছেন, এমন সিদ্ধান্ত হলে বরিশাল অঞ্চলে ধানের শীষের সম্ভাবনাময় আসনগুলোতে ভরাডুবির ঝুঁকি তৈরি হবে। কারণ শরিক দলের যেসব নেতার নাম শোনা যাচ্ছে, তাদের বেশিরভাগকেই এলাকার মানুষ ভালোভাবে চেনেন না। বিশেষ করে বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনটি এখন আলোচনার কেন্দ্রে। এ আসনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান ছাড়া আরও দুজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন এবং সাবেক উপজেলা চেয়ারম্যান ও মুলাদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুস সাত্তার খান।
অন্যদিকে শরিক দল এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের নামও শোনা যাচ্ছে এই আসনে। তার বাড়ি বাবুগঞ্জে হলেও স্থানীয়দের অনেকে বলছেন, পাঁচ আগস্টের আগে পর্যন্ত তাকে তেমন কেউ চিনতেন না। সাম্প্রতিক সময়ে তিনি এলাকায় সক্রিয় হয়েছেন বটে, কিন্তু ধানের শীষের বদলে এবি পার্টির ঈগল প্রতীক নিয়ে। রাজধানীর ধানমন্ডির এগারোর এ সড়কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দুইজন ব্যক্তি মোটরসাইকেলে এসে এই বিস্ফোরণ ঘটিয়েছে বলে জানিয়েছে পুলিশ। গত মঙ্গলবার রাত সোয়া আটটার দিকে ঘটনা ঘটে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ধানমন্ডি বিভাগের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক প্রথম আলোকে বলেন, দুজন মোটরসাইকেলে এসে বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে। কাউকে শনাক্ত করা যায়নি, কেউ হতাহত হয়নি। এছাড়া ধানমন্ডির সাতাশ নম্বর সড়কে ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় দুই যুবলীগ নেতাকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আজ রাত পৌনে আটটার দিকে তাদের আটক করা হয়। আটক দুজন হলেন ফরিদপুর সদর থানা যুবলীগের সাংগঠনিক সম্পাদক তন্ময় সাহা এবং ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার গাজীরটেক ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শেখ ফরহাদ। এ বিষয়ে জিসানুল হক বলেন, মিছিলের প্রস্তুতির সময় তাদের আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর আগে সন্ধ্যা ছটার দিকে রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।